নামাজের বাংলা অনুবাদ। প্রতিদিনই আমরা নামাজ পড়ছি, কিন্তু নামাজে যা বলছি বা পড়ছি তার কিছুই হয়তো জানি না। অর্থাৎ না জানার ফলে আমরা কম বেশি সকলেই নামাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারি না। চলুন আমরা জেনে নিই নামাজের বাংলা অনুবাদ আর সঠিকভাবে মনোনিবেশ করি নামাজে। তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ। সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি এবং আপনার মহিমা বর্ণনা করছি। আপনার নাম বরকতময়, আপনার মাহাত্ম্য সর্বোচ্চ এবং আপনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। তাউজ অর্থাৎ আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। তাসমিয়াহ অর্থাৎ বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অর্থাৎ যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখান, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে।
রুকুর তাসবিহ, সুবহান রব্বিয়াল আজিম, অর্থাৎ আমি মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। রুকু থেকে দাঁড়াবার সময় তাসবিহ, সামিআল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে তিনি তার কথা শোনেন। রুকু থেকে দাঁড়াবার পরের তাহমিদ, রব্বানা লাকাল হামদ, অর্থাৎ হে আমার প্রতিপালক, সকল প্রশংসা আপনার জন্যই। সিজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আলা, অর্থাৎ আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ কি মৌখিক, কি দৈহিক, কি আর্থিক সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর আল্লাহর শান্তি ও রহমত ও বরকত বর্ষিত হোক। আমাদের উপর এবং সৎকর্মশীল বান্দাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো অন্য কোনো ইলাহ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ হে আল্লাহ, দয়া ও রহমত করুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন রহমত করেছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বংশধরদের উপর। নিশ্চয়ই আপনি উত্তম গুণের আধার ও মহান। হে আল্লাহ, বরকত নাজিল করুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন করেছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় আপনি প্রশংসার যোগ্য ও সম্মানের অধিকারী। দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থাৎ হে মহান আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, অর্থাৎ অনেক গুনাহ ও পাপ করেছি, কিন্তু আপনি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। অতএব হে আল্লাহ, অনুগ্রহপূর্বক আমার গুনাহ মাফ করে দিন এবং আমার প্রতি সদয় হন, নিশ্চয় আপনি অতি ক্ষমাশীল ও দয়ালু। দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অর্থাৎ হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করি, আপনার প্রতি ঈমান এনেছি, আমরা কেবলমাত্র আপনার উপরই ভরসা করি, সর্বপ্রকার কল্যাণ ও মঙ্গলের সাথে আপনার প্রশংসা করি, আমরা আপনার শকর আদায় করি, আপনার দানকে অস্বীকার করি না, আপনার নিকট ওয়াদা করছি আপনার অবাধ্য লোকেদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখব না, তাদেরকে পরিত্যাগ করব। হে আল্লাহ, আমরা আপনারই দাস দাসত্ব স্বীকার করি, কেবলমাত্র আপনার জন্যই নামাজ পড়ি, কেবল আপনাকেই সেজদা করি এবং আমাদের সকল প্রকার চেষ্টা, সাধনা ও কষ্ট স্বীকার কেবল আপনার সন্তুষ্টির জন্যই। আমরা কেবল আপনারই রহমতের লাভের আশা করি, আপনার আযাবকে আমরা ভয় করি, নিশ্চয়ই আপনার আযাবে কেবল কাফেররাই নিক্ষেপ হবে।